8 আমরা পাচ্ছি 64 জিবি 15,500-তে, এসই কিন্তু পাচ্ছি মাত্র 15,000 টাকায়। আর কেবলটাও আছে অরিজিনাল চার্জার।
একদম 3300-এর অরিজিনাল চার্জার।
আর 8/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র আরও 500 টাকা কমাই দিলাম, 22,500-তে এক্সেস।
ওয়াও, ফোনটা ভাই বলেন কি এক্সেস?
আপনি যদি বেচতেন না কয় টাকা দিতেন কোন?
আমি বললে তো আপনি দিবেন না।
কত?
16-17।
15,500 যান, একবার ধামাকা প্রাইস মাত্র 29,500 টাকা। 13 যেটাতে থাকবে বসুন্ধরা আজকে আবারও চ্যালেঞ্জ প্রাইস এবং ফিজিক্যাল ডুয়াল সিম। এই প্রোডাক্টটা মার্কেটে 70-এর আশেপাশে সেল হয়, বরাবর 60 করে দিলাম, আরও 1000 ডিসকাউন্ট। আইফোন ভাই আপনার কাছে প্রোডাক্ট বেচে 500 টাকা লাভ করতে কষ্ট হয়ে যায়, তাও ইউজ ফোনে ভাই ডিসপ্লে চেঞ্জ না, বডি চেঞ্জ না, একবার অথেন্টিক থাকবে। 40,500 একদম 7 প্রো দিয়ে দিলাম অথেন্টিক একবারে মাত্র 17,500, 17,000।
7 Pro
বাই সেল এক্সচেঞ্জ, আপনার পুরাতন ফোন আপনি দিতে পারবেন 23,000 টাকা।
বিজয় দিবসে, স্বাধীনতা দিবসের অফার
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল বর্তমান সময়ের ইউজড ফোনের বিশাল একটা কালেকশন এবং বিজয় মাসের প্রথম ভিডিও সাব্বির ভাইয়ের সাথে আজকে। এবং আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন ইউজ প্রোডাক্টের হিউজ একটা কালেকশন আমরা রেখেছি এবং আজকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইনশাআল্লাহ বড় সড় একটা ডিসকাউন্ট থাকছে এবং স্পেশাল বিজয়ের অফার কিন্তু আজকে আপনারা পাবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহ আজকে, তো ডিসেম্বরের দ্বিতীয় দিনে কিন্তু আমরা চলে আসছি। আজকে সবার আগে শুরু করব আইফোন দিয়ে। আইফোন দিয়ে শুরু করার আগে আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City basement 2, shop number 128, AZ international. আসলে বরাবরের মতো কিন্তু সব ধরনের ইউজ প্রোডাক্ট পেয়ে যাবেন, পাশাপাশি ব্র্যান্ড নিউ প্রোডাক্টও পাবেন, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। তো সবার আগে শুরু করবো আইফোন 7 দিয়ে। This is iPhone 7 128 GB, 100% authentic genuine device. Battery health আছে আপনার হচ্ছে 90-র আশেপাশে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি 13,500, তবে আজকে স্পেশাল অফার প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500-তে আপনি আইফোন 7 পেয়ে যাবেন।
এখনো কি ক্যামেরা,
তারপরে ভাই জোস ক্যামেরা, এগুলো তো অথেন্টিক ডিভাইস, রিফারবিশ প্রোডাক্ট আমরা সেল করি না। তারপর আমরা দেখতে পাবো হচ্ছে আইফোন 8, আইফোন 8 128 জিবি, কিন্তু আইফোন 8 64 জিবি পাবেন, প্রাইসটা রাখবো হচ্ছে আপনার গিয়ে মাত্র 15,500 টাকা, অফার প্রাইস মাত্র 15,500।
15,500।
তারপর পেয়ে যাচ্ছেন আইফোন এসি। আইফোন এসি কিন্তু আমরা 128 জিবি দেখতে পাচ্ছি এবং আইফোন 8 আমরা পাচ্ছি 64 জিবি 15,500-তে, এসি কিন্তু পাচ্ছি মাত্র 15,000 টাকায়, 128 জিবি।
বলেন কি, মানে আইফোন 8 এর চেয়ে এসির দাম কম।
তাও আবার এসির দাম কম, তারপর 128 জিবি, এটা কিন্তু 64 জিবি, তো অবভিয়াসলি আপনার এটা নেওয়াটা আপনার জন্য বেশি ওর্থ it. iPhone XS এবং যমুনা বারবার বলেন কিন্তু হচ্ছে দাম কম দাম কম, আজকে এক্সএসে কিন্তু আগুন লাগানো প্রাইস দিব। এই 64 জিবি 256 জিবি দুটোর মধ্যেই 64 জিবি আজকের প্রাইস হচ্ছে মাত্র 22,990, আরও 500 টাকা কমাই দিলাম, 22,500-তে এক্সএস, একবার অথেন্টিক 256 পাবেন মাত্র 25,500, একবার অফার 256 জিবি, একবার অথেন্টিক জেনুইন, একবার অফার দিলাম এটা সাব্বির ভাইয়ের ভিডিওর জন্য স্পেশালি কমায় আজকে প্রাইস দিছি আমরা।
বলেন কি এক্সেস, বলেন কি, আরে 25,000 টাকা 256 জিবি এক্সেস,
এবং একবার অথেন্টিক ভাই প্রোডাক্ট যদি কেউ এমন প্রমাণ করতে পারে যে রিফারবিশড কপিগুলো অরিজিনাল না, 100% লাইফ টাইম গ্যারান্টি থাকবে ক্যাশ রিটার্নের।
ব্যাটারি চেঞ্জ টেঞ্জ থাকতে পারে। আইফোন XS max
XS ম্যাক্সের প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা, 64 জিবি 256 জিবি নিতে চাইলে মোটামুটি 33 থেকে 33.5-এর মধ্যে পেয়ে যাবেন।
31,000 টাকা। আইফোন 11
11-এর বিশেষ কালেকশন আছে, বাট আজকে আমরা একটাই দেখাচ্ছি। 64 জিবি প্রাইস থাকবে হচ্ছে 30,500, 128 জিবি প্রাইস থাকবে আপনার হচ্ছে 33,500 টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে আইফোন, এটা হচ্ছে ওকে আইফোন, এখানে আমরা আরো চলে আসি।
আচ্ছা আইফোনটা শেষ করি, এখানে দুইটা আছে
এটা হচ্ছে আপনার আইফোন 13, যেটাতে থাকবে বসুন্ধরা আজকে আবারও চ্যালেঞ্জ প্রাইস, 128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 51,500 টাকায়, বক্স ডিভাইস, তাও আবার 51,500-তে পেয়ে যাচ্ছেন।
বক্স সহ 500।
এখানে কিন্তু পাচ্ছেন হচ্ছে আমার 86 ব্যাটারি হেলথ, তারপর 100% অথেন্টিক, একবার অথেন্টিক বক্সও পাচ্ছেন।
আচ্ছা, 86, মানে একদম অথেন্টিক থাকবে। ব্যাটারি হেলথটা একটু কম পাচ্ছে আর কি,
ব্যাটারি হেলথ কম পাইলেও মোটামুটি এই বাজেটের মধ্যে এই ব্যাটারি হেলথ ভাই বেস্ট।
তারপরে তো অথেন্টিক তো পাচ্ছে, তাই না?
জি, বক্স বক্স সব কিছু সহ।
বুস্ট টুস্ট করে এই প্রাইস বেড়া তো কোনো লাভ নাই।
জি জি জি
86, তাহলে একটু কমা দেন, 50 করে দেন।
না ভাই, 51,500, ওরে বাবা, 50,000 উপরে আমার কেনাই আছে। এটা হচ্ছে আপনার iPhone 12 Pro Max iPhone ভাই, আপনার কাছে প্রোডাক্ট বেচে 500 টাকা লাভ করতে কষ্ট হয়ে যায়, তাও ইউজ ফোনে।
তাই
এটা হচ্ছে আপনার গিয়ে, জি, এটা হচ্ছে আইফোন 12 Pro Max 256 GB, কত জিবি দেখি?
256,
আচ্ছা, 256 জিবি আপনার এটা থাকবে হচ্ছে প্রাইস মাত্র 65,000 টাকা। এটা অথেন্টিক আছে, 65,000 টাকা পাবেন।
65,000, 65,000 টাকা, 200 GB, 256 GB 12 Pro Max.
256 GB, 256 GB বক্সও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে অ্যান্ড্রয়েডের কালেকশন। সবার আগে শুরু করবো পিক্সেল 6 দিয়ে। পিক্সেল 6 এর প্রাইস কিন্তু আজকে অফার থাকবে আপনাদের জন্য, প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা বরাবর, একবার বরাবর 21,000 টাকা থাকবে।
21,000 টাকা।
এবং এটা থাকছে ভাই অবশ্যই আজকে আমরা আমাদের ভাই এই মাসে হচ্ছে মুক্তিযুদ্ধ হয়েছিল, তো আমরা তো সবাই জানি ইতিহাস, তো এই ওই খুশিতে বিজয় বিজয় বিজয়, তো এটা হচ্ছে আপনার অফার থাকছে এবং প্রাইস কিন্তু কমাই দিচ্ছি অলরেডি।
আচ্ছা, ডিসেম্বর মাস কিন্তু ভাই।
এটা হচ্ছে আপনার 128 GB, সে 8 GB 128 GB price থাকবে মাত্র 23,000 টাকা।
বিজয় দিবসে, স্বাধীনতা দিবসের অফার।
হ্যাঁ
কত বলেন?
ভাই, এটা কত কয়েক বছর আগে ভাইরাল হয়েছিল এরকম যে 2018 সালের দিকে, যে আপনার এই কবে ইন্ডিপেন্ডেন্ট ডে কবে, কয় 16 ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা, কত প্রাইস কত বলেন?
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। 23 23 23।
23,000 টাকা। আচ্ছা, ধামাকা প্রাইস।
কালেকশন কিন্তু ভাই অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন ভাই প্রোডাক্ট।
আমার কথা হচ্ছে কি, প্রাইসটা বড় কথা না ভাই, প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি, আমি জাস্ট আপনাকে একটা জিনিস মেকশোর করে দিই, একটা ভাই একটা প্রোডাক্টে কোনো রকম স্ক্র্যাচ ডেন্স কিছু না, একদম ফ্রেশ প্রোডাক্ট, একটা স্ক্র্যাচ আপনি পাবেন।
এই বিষয়টা কিন্তু আমি সিরিয়াস।
আপনি নিজে দেখেন কোনো স্ক্র্যাচ আছে কিনা। আপনি যদি আপনি কাস্টমারের পক্ষ নেন, আমার পক্ষ নেন, নিরপেক্ষ একজন বিচারক হিসেবে দেখেন প্রোডাক্ট কোনো অথেন্টিক একবার 100%, তারপর কাস্টমার দেখবে সমস্যা নাই, তবুও আপনি নিজে দেখে নেন, কোনো সমস্যা নাই, একবার অথেন্টিক ডিভাইস আছে। তারপরে দেখবো পিক্সেল 7, এই প্রোডাক্টটা নিয়ে কথা বলার আসলে কিচ্ছু নাই, কারণ এই প্রোডাক্টটা এত সুন্দর ভাই, আর কন্ডিশনগুলো এত ফ্রেশ।
জোস লাগে।
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে একবার ধামাকা প্রাইস মাত্র 29,500 টাকা।
29,500।
29,500, একবার অফার দিয়ে দিলাম মাত্র 29,500-তে পিক্সেল 7A।
7 7 7 7 আর 7
এরপর 7ও আছে, 7টার প্রাইস থাকবে আপনার 32,000 টাকার মতো। এরপরে হচ্ছে Pixel 6 Pro and 7 Pro। 6 Pro আগে দেখেন, 6 Pro থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকা, 12 128 জিবি অথেন্টিক থাকবে ভাই, ডিসপ্লে চেঞ্জ না, বডি চেঞ্জ না, একবার অথেন্টিক থাকবে। এবং এই 7 প্রোতে পেয়ে যাচ্ছেন আপনার স্পেশাল ডিসকাউন্ট, এটাতে পাচ্ছেন হচ্ছে মাত্র 40,500-তে, একদম 7 Pro দিয়ে দিলাম অথেন্টিক একবারে।
7 Pro
7 এগুলো কিন্তু জেনুইন ডিভাইস ভাই, এগুলো কিন্তু চেঞ্জ না। আপনি মার্কেটে পাবেন বডি চেঞ্জ, এটা চেঞ্জ, ওটা চেঞ্জ, ওগুলো 38,500, 39, 40 এরকম পাবেন। এটা হচ্ছে একবারে জেনুইন ডিভাইস মাত্র 40,500 টাকা। তারপরে দেখবো কি, তারপরে দেখবো আমরা হচ্ছে পিক্সেল শেষ করে ওয়ান প্লাস সনিতে আসলে কিন্তু দেখবো সবার আগে এই প্রোডাক্টটা কিন্তু আছে একটু কমের মধ্যে, যারা ফোন চায় তাদের জন্য বলতে চাই সনি এক্সপিরিয়া 5, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকা, 11,500।
সনি 11,500।
জি, সনির এই প্রোডাক্টটা থেকে শুরু করলাম। তারপর আমরা দেখবো হচ্ছে এক্সপিরিয়া 5-এর পরে 5 Mark 2, 5 Mark 2 কিন্তু হিউজ একটা কালেকশন আমাদের কাছে আছে, এটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
ঢাকার বাইরে কি এইগুলো নিয়ে বিজনেস করতে পারবে আপনাদের কাছ থেকে নিয়ে?
ভাই আমাদের যারা হচ্ছে মনে করেন যারা হোলসেলার আছে তারাও যদি চায় তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট বাই করে বাংলাদেশের যে কোনো প্রান্তে সে যারা বিজনেস করতে, জি যারা খুচরা ব্যবসায়ী তারা খুচরা নিতে পারবে।
মানে যারা খুচরা ব্যবসায়ী আর কি।
কারণ
তো কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে যদি এক পিস নিতে চায়?
তাই এক পিস নিতে গেলেও যা, 10 পিস নিতে গেলেও তা কোনো সমস্যা নেই। 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলে, আজকে পাঠিয়ে দিলে কালকে প্রোডাক্ট ইনশাল্লাহ হাতে পেয়ে যাবে, একদিন প্রোডাক্ট লাগে।
ওয়াও, ক্যামেরা জোস।
এটা অ্যামোলেড ডিসপ্লে ভাই, ওলেড ডিসপ্লে প্লাস স্ন্যাপড্রাগন 865 প্রসেসর।
আচ্ছা, I focus করতেছে।
14,500 টাকা বাজেটের মধ্যে এরকম ফোন ভাই আসলে মানে এটা আগে কখনো লোভনীয় ছিল। এখন তো আসলে এই বছর এই বিষয়গুলো নর্মাল হয়ে গেছে 24 আইসা। এটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন 5 Mark 3, যেই প্রোডাক্টের প্রাইস ছিল আমি নিজে সেল করছি ভাই 23,500 টাকা, বেশি না, মাস কয়েক আগের কথা। যারা অলরেডি এই প্রোডাক্টটা হাতে রাখছেন তারা কিন্তু যারা আগে কিনছেন, যারা এই প্রোডাক্টের প্রাইস অনেক বেশি।
আজকে
এটা আজকে থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা অফার প্রাইস, একবার বরাবর 8/128 জিবি 17,000 টাকা।
17,000 টাকা।
স্ন্যাপড্রাগন 888 5G, কম দামের মধ্যে সবচেয়ে সস্তা স্ন্যাপড্রাগন 888। তারপরে দেখবো হচ্ছে আপনার গিয়ে 1 Mark 3, Sony 1 Mark 3।
1 Mark 3
এই প্রোডাক্টের প্রাইস কিন্তু মার্কেটে আপনি জানেন কত সেল হয়, 27,500 সেল হয়। আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 25,500, জান 25,500।
25,500।
এটা হচ্ছে হট কেক। আগে শুরু করবো স্যামসাং এর হট কেক দিয়ে। গ্যালাক্সি S22 Ultra, 12 GB RAM, 512 GB storage এবং ফিজিক্যাল ডুয়াল সিম। এই প্রোডাক্টটা মার্কেটে 70-এর আশেপাশে সেল হয়। আজকে আপনার ভিডিও দেখে প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা, বরাবর সাইড করে দিলাম, আরও 1000 ডিসকাউন্ট, 59,000 টাকা পাচ্ছেন হচ্ছে মাত্র।
তাহলে আরো 1000 ডিসকাউন্ট আমার পক্ষ থেকে।
ভাই আর দিয়েন না প্লিজ ভাই, 2000 কমাই দিছি।
ওই যে স্বাধীনতা দিবসের অফার, বিজয় দিবসের অফার দেন 18,500।
আচ্ছা 500 কম দেন, 58,500, একবার অফার প্রাইস 58,500, 12 512 ভাই একটু দেখায়নি, 12 512 ফিজিক্যাল ডুয়াল।
আচ্ছা
এই প্রোডাক্টটা মার্কেটে কিন্তু 60,000 টাকার উপরে সিঙ্গেল সিমটা সেল হয়। এটা আপনি ভিয়েতনাম পাচ্ছেন, মেড ইন ভিয়েতনাম, একবারে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকায়, 58,500 আর কি।
ওকে, তারপর স্যামসাং আসি,
তো তারপরে স্যামসাং আমরা চলে যাবো, দেখবো হচ্ছে গ্যালাক্সি A53 5G। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে কত? এই প্রোডাক্টটা হ্যাঁ মাত্র 17,500, 17,500 যান, 17,500 অফার দিয়ে দিলাম যান, 17,500।
কত কত? 17,500। আচ্ছা, বিজয় দিবসে, স্বাধীনতা দিবসের অফার।
তারপরে দেখবো হচ্ছে বিজয় দিবস, স্বাধীনতা দিবসের অফার কেমন হয় ভাই? মানে আপনার তো পুরো ওই মজা লইলেন আগের মতো।
আচ্ছা তারপর,
আগের বার জিজ্ঞাসা কি স্বাধীনতা দিবস কবে, কয়লাম 16 ঘোড়ার ডিম।
আচ্ছা এখন এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে?
ভাই সেক্ষেত্রে কি করতে হবে? আমাদের তিনটা সুবিধা বরাবর মতো অ্যাভেলেবল আগে ছিল, এখনও আছে, বাই সেল এক্সচেঞ্জ। আপনার পুরাতন ফোন আপনি দিতে পারবেন, দিয়ে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, অথবা আপনার পুরাতন ফোন দিয়ে আপনি পুরাতন ফোনই নিতে পারবেন, অথবা আপনি আপনার প্রোডাক্ট সেল করে টাকা নিতে পারবেন, অথবা নতুন প্রোডাক্ট নিতে পারবেন। সব ধরনের সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে গ্যালাক্সি A51 5G এবং 5G version, এটা স্ন্যাপড্রাগন ভার্সন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা, 16,500। তারপরে দেখবো হচ্ছে গ্যালাক্সি S10। ভাই S10 আমার কাছে বিশাল কালেকশন, মানে আপনি এক হাতে নিতে পারবেন?
না না না, ধরেন ধরেন,
পারবেন না। আচ্ছা এই দেখাই আপনাকে, এই দেন কত বড় কালেকশন, এতগুলো প্রোডাক্ট ওই হাতে নেই, আবার এই হাতে, এই যে পড়বে না ভাই, পড়লে তো ভাই শেষ ব্যবসা চাঙ্গে।
পরে না যেন।
তো এটা হচ্ছে আপনার গিয়ে 8/128 জিবি, প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 18,500 টাকা, 18,500, 18,500-তে বেস্ট একটা।
18,500,
এই প্রোডাক্টটাও আমরা 20,000 টাকা সেল করছি অ্যাভেলেবল, বাট এখন প্রাইসটা কমে যাওয়ার কারণে এরকম আপনার হচ্ছে 18,500-তে পাচ্ছেন আজকে আমাদের কাছে।
20, 22 এরকম ছিল। এই যে আরেকটা জোস ফোন,
এটা হচ্ছে S20 ভাই, S20 জোস জোস একটা ডিভাইস, আমার পছন্দ, আপনার পছন্দ, সবারই পছন্দ।
খুব সুন্দর লাগে,
12/128 জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বরাবর 21,990। এটার প্রায় 24,000 টাকা অহরহ সেল করছে, অহরহর 12/128 জিবি।
21,990, কম্প্যাক্ট একটা ফোন কিন্তু। তারপর এটা কি আরেকটা কালার?
এটাও সেম, অন্যান্য কালার আছে আর কি, অনেকগুলো কালার আছে, কালার কিন্তু মাল্টিপল আছে।
এই যে কালার আছে কিন্তু, এই কালারটা বেশি জোস, ঠিক আছে?
হ্যাঁ ব্ল্যাক কালার বলা হয় এটাকে।
ওকে,
এরপরে গ্যালাক্সি S21 আমরা দেখতে পাচ্ছি, this is Galaxy S21 5G।
S21,
এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে মাত্র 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 8/256 থাকবে হচ্ছে 26,500 টাকা, আর 8/128 থাকবে 25,500 টাকা।
এটা ক্যামেরা দেখছেন?
ভাই ক্যামেরা জোস, ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেইন হবে না এই প্রোডাক্টের। এবার চলে আসি হচ্ছে বক্স একটা ডিভাইসে, বক্স ডিভাইসগুলোতে চলে আসি অ্যান্ড্রয়েড, এই যে শাওমির হটকেক,
দেখি এটার বক্স চার্জার সব সহ, দেখি একটু দেখান না আমাদেরকে, ভিউয়ারদেরকে একটু দেখান।
সব কিছু আছে একবার এটুতে সব কিছু। আমি চার্জারটা আপনাকে দেখাই দিই, অরিজিনাল চার্জার ভিতরে পাচ্ছেন, আর কেবলটাও আছে, Original charger আর 8/256 GB international global.
একদম 33 Original charger. Wow, ফোনটা ভাই
এটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 17,500-তে।
17,500, 17,000 টাকা।
ভাই এই বাজেটের মধ্যে এত সুন্দর, বরাবর করে দিলাম 17 যান, আপনার জন্য 17 করে দিলাম।
হ্যাঁ, 16,500, 16,500 দেওয়া যায়? দেন না, ভাবেন কেন ভাই?
16,500 যান আপনি, আপনার লেগে 16,500-ই যান।
16,500। ফোনটা দেখছেন, এটা কিন্তু কিউট একটা ফোন।
এটা কিন্তু 8/256 ভাই, এটা কিন্তু 8/128 থেকে আরও, হ্যাঁ আরও কিন্তু মোটামুটি আরও আপনার 36-37 হাজার টাকা ভিতরে ভাই।
আচ্ছা, 8/256, এক সময় 29,000 টাকা সেল হয়েছে, নতুন নতুন।
29,000 টাকা 8/128 ছিল ভাই, এটা 8/256 35,000 টাকা সেল হয়েছে ভাই।
আচ্ছা, তো ফোনটা ভাই খুব কিউট কিন্তু,
হ্যাঁ, শাওমির ফোন এত রিসেল ভ্যালু কম হয় না, কিন্তু এটা প্রাইস অনেক কম দিছি আমরা। এটার প্রাইস হচ্ছে আপনার কি 8/128 জিবি। আর এটা প্রাইস, এটা হচ্ছে আপনার গ্যালাক্সি A52 official product, এটা হচ্ছে 6/128 জিবি, অফিসিয়াল ওয়ারেন্টি সব কিছু পাবেন।
ক্যাশ মেমো সহ
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা, বরাবর 18 করে দিলাম যান আপনার জন্য।
18,500 টাকা। এটা কি OnePlus 8? দেখি ফোনটা দেখি, অনেকদিন হয় দেখি না এই ফোনগুলারে।
OnePlus 8, হ্যাঁ এর প্রাইস কিন্তু আজকে ধামাকা থাকবে ভাই।
গ্রিন লাইনের বাসের মালিক হওয়ার পর থেকে আর দেখি না।
বা এই প্রোডাক্টটা ভাই আমি আমার জীবনে ফ্ল্যাগশিপ ফোন যদি চালাই, প্রথম ফ্ল্যাগশিপ হচ্ছে আমার এই ফোনটা। তারপর আস্তে আস্তে উঠতে উঠতে আইফোনে এটা ওইটা সব কিছুই আছে, সব কিছুই আছে, একদম সব কিছু A to Z।
চার্জার, কেবল, অরিজিনাল কেবল সব সহ দেখি।
প্রাইসটা ফোনটা দেখাই দিই আপনারা, এই যে প্রোডাক্ট, এটা জেনুইন আছে একবারে 100% ভাই।
হ্যাঁ, তবে এটা কিন্তু ক্যামেরা জোস ভাই।
ক্যামেরা জোস মানে এখনো ভাই অনেক সুন্দর। এবং এই প্রোডাক্টটা, এই কালারটা কিন্তু সুন্দর, আমি এই কালারটা চালাইতাম ভাই।
কত দিবেন? 10,000 না 12,000?
জেনুইন ডিসপ্লে, সব কিছু জেনুইন, গ্রিন লাইন না, গ্রিন লাইনের দাম এরকম।
কত দিবেন তাহলে বলেন?
আপনি কোন কত দিতাম কোন?
হ্যাঁ,
ভালো হইলে আপনি যদি বেচতেন না কয় টাকা দিতেন কোন?
আমি বললে তো আপনি দিবেন না।
কত?
16-17 15 বলেন কি?
15,500 যান, 15,500 একবার জেনুইন।
15,500,
হ্যাঁ 15,500 একবারে অথেন্টিক ডিভাইস 15,500 দিয়ে দিলাম OnePlus, একবার জেনুইন আছে সবকিছু।
মানে display change করা থাকবে না। আচ্ছা, তারপরে ব্র্যান্ড নিউ আমরা দেখব
ব্র্যান্ড নিউতে আমাদের কাছে ফিউশন আছে, H50 fusion.
Fusion.
আজকে মার্কেটে আগুন লাগানো, মার্কেট কাঁপানো প্রাইস দিব মাত্র 31,990, 8/128, 12/256 থাকবে হচ্ছে মাত্র 34,990, মার্কেট কাঁপানো প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপরে দেখবো হচ্ছে Motorola G85, এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে মাত্র 24,990, অফার প্রাইস 8/128, আর 12/256 যদি নেন সেটা থাকবে 27,990।
24,990।
এরপর নোট 13 থাকবে, নোট 13 আজকে স্পেশাল প্রাইস থাকবে, আজকের প্রাইস মাত্র 18,500, 18,500, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল।
নোট 13 একদম ইনটেক ফোন, 18,500।
এই বাজেটের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট ভাই, ওয়ান কাইন্ড অফ ইম্পসিবল অন্য কোনো কোম্পানি থেকে প্রোভাইড করা ভাই।
একটু ফোনটা দেখি, একটু দেখানো যাবে?
ইনটেক ফোন তো একবার দেখাই দিই, তারপর দেখাই দিই, আপনি দেখতে চাইছেন, অনেকে আনবক্সিংও দেখতে চায়, তাদের জন্য দেখা যায় ভিতরে কাভার থাকে সবকিছুই, এবং ইনটেক ফোন এই যে এই জায়গায়, এবং এখানে কিন্তু থাকে হচ্ছে প্রোডাক্টটা, এবং এই যে গ্রিন কালারের প্রোডাক্টটা একবার authentic device, Inactive, একবার ইনঅ্যাক্টিভ, এখানে কিছু চার্জার থাকে
Brand new, গ্রিন কালার, brand new. আচ্ছা, তারপরে 9 Pro Plus এখনো আছে
এখনো আছে। এটা থাকবে হচ্ছে প্রাইস আজকে অফার দিয়ে দিলাম 26,500 টাকা, জান 26,500।
26,500 টাকা। স্যামসাং এর ফোন দেখতে পাচ্ছি, নোকিয়ার ফোন দেখতে পাচ্ছি।
স্যামসাং নোকিয়া সবগুলোই আছে, নোকিয়ার বাটন থাকছে আমাদের কাছে।
ওগুলো কি OnePlus এর ফোন?
নোকিয়ার কোনগুলো ভাইয়া? হ্যাঁ OnePlus official, এগুলো অফিসিয়াল প্রোডাক্ট N30 SE, ওগুলা
OnePlus ওই যে পিছনে, এগুলো একটা ফ্রি দিয়ে দেন আজকে, দেন না ভাই,
ভাই এগুলো ফ্রি না, এগুলো প্রাইস অনেক বেশি, 6,500। আমার কিডনি বেচতে হবে এগুলো কিনতে গেলে।
একটা ফোনের সাথে একটা দিয়ে দেন না ভাই বাটন ফোন।
এইটা ভাই অনেকে হচ্ছে ভাই বাটন ফোনের সাথে একটা প্রোডাক্ট দিয়ে দিব, দেওয়ার তো সুযোগ নাই, তবে আপনার বাটন ফোন আমি ডিসকাউন্ট দিতে পারবো। এরকম ধরেন এখানে 3,000 থেকে শুরু করে মোটামুটি 8,000-8,500 টাকা পর্যন্ত আছে। আপনি যেই প্রোডাক্টের প্রাইস যেটা থাকবে তার থেকে আমি আপনার 500 করে প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দেবো, 500 টাকা করে ডিসকাউন্ট দেবো বাটনে যান। তারপর হচ্ছে আমরা OnePlus product আছে, Motorola আরও প্রোডাক্ট আছে, অফিসিয়াল যেগুলো প্রোডাক্ট ওগুলো সব নিতে পারবেন। তো নিতে হলে কি করতে হবে, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 128 AZ international আসতে হবে। পাশাপাশি কুরিয়ার ফ্যাসিলিটিস, আপনার EMI facilities, পাশাপাশি কিন্তু ব্যাংকিং সুবিধা, সব ধরনের সুবিধা আছে।
কিস্তি সুবিধা আছে।
আর আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে কিন্তু, আর বেস্ট প্রোডাক্ট দিতে হবে
আর অবশ্যই ভাই সাব্বির ভাইয়ের ভিডিও, সাব্বির ভাই কিন্তু সবসময় ভিডিও করে হচ্ছে অনেক মানে দোকান যাচাই করে। তো আমরা কিন্তু সবসময় উনি অন্য অন্য ব্লগারদের মতো একদম সবার ভিডিও একসাথে করে না, সে যত দোকান যাচাই করে, আমরা তাদের মধ্যে একদম ট্রাস্টেড শপ। আপনি আসবেন, দেখবেন, প্রোডাক্ট যাচাই করবেন, তারপর তো নিবেন ভাই, আইসা তো নিয়ে নিবেন না।
অবশ্যই। ওকে।
তো অবশ্যই এই তো ছিল ভিডিও, তো মোটামুটি শেষ করতেছি এখানেই। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।